কাম করি, এবার কাম করি, ওই যে আমার বাপ নাই, আর আমার এই চাল দেয়, আবার আমার চাল কিনে খায়। টাকা এই দনটা, এই দনটা হোটেল আমি কাম করি।
সংসার আমি না খা দিন যায়, আমার কে আমার কিছু দেয় না, ওই মানুষ যদি কিছু দেয় তাই দিয়ে আমার সংসার চলে। দিয়েছি খালি পেটে দিবাটের জন্য।
কয় টাকা বেতন পায়?
বেতন দেয় মাস দিলে 1000 করে, আর 2 মাস পুরো নয় তাহলে 2000 দেয়।
এই 2000 টাকায়
দিন যায় যদি যায়, না দিলে না যায়, এতে দিন এইভাবে যায়। জায়গা আমাকে যা আসলো স্বামী আছে কইছিল, তার পাশে বেশি বেশি তারই চেষ্টা করছিলাম, আল্লাহ তো তারে লাগলো না, সে মরে আছে। আমার নিজে করে ফিরনে ওই এ বেটে দিয়ে আনি, ও বেটে দিয়ে আনি, এতে যা খাই তাই খাই। ঈদ দেন কিভাবে করবো সেটা আল্লাহ জানতেছে। মানুষের দিলে সে আমার ঈদ করা যাইব, তাছাড়া ঈদ করা যাইব না।
এই যে আপনার ছোট বাচ্চা, জানেন হোটেলে কত কষ্ট করে, আপনি মা হিসাবে কষ্ট লাগে না আপনার?
কষ্ট লাগে নাকি? আমার আত্মার মধ্যে কিভাবে যে কিবা করে আমি জানি না, তুই ওটি সংসারটা চালায়।
দেখতে পাচ্ছেন এই কাকিমাটি কান্না করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে একটা মানুষ কখন কান্না করতে পারে জানেন? যখন তার কষ্ট শেষ থাকে না, তখনই কান্না চলে আসে। ওনার ছোট্ট একটি বাচ্চার উপরে সংসার চলে। ওনার ছেলেটি মাসে 1000 টাকা বেতন পায়, আর এই 1000 টাকার উপরে এই ওনার এই সংসারটা চলে। 4-5 দিন পর ঈদ হবে, আসলে এই ঈদে এই বাচ্চাদেরকে কি দিবে, উনি কি পরবে, সেটি কিন্তু অনিশ্চিত। উনি বলতে পারতেছে না যে আসলে ঈদ কিভাবে যাবে। তা আমি এই অসহায় এই কাকিমাকে আমি 3000 টাকা দেব, হয়তোবা ঈদে কিছু কেনাকাটা করে কিছু খাওয়া দাওয়া করতে পারবে, হয়তোবা ওনার একটু উপকারে আসবে।
আমার চাহা দিয়ে উপকার হয়েছে, আমার গেরা বাচ্চারা আমি কিছু কিনে মিনে খাওয়াবো ঈদের মধ্যে।